আচ্ছা শুভ, আমি যদি কখনো মরে যাই তাহলে তুমি আমাকে ভুলে যাবে?
খবরদার সোনালি, এরকম কথা তুমি আর কোনোদিনও বলবে না, প্রমিস করো।
আচ্ছা বাবা, প্রমিস, আর কখনো বলবো না এরকম।
তারপর ভাই প্ল্যান কি লাইফের?
লাইফের প্ল্যান? কোনো প্ল্যান নেই, আমি প্ল্যান সেট করতে চাই।
প্ল্যান সেট, বাবা হেভি ব্যাপার। ভূত আর ভৌতিক দুটো কি এক? কি বলিস?
তুই আমার কথা না বলে তোর কথা বল, সারাদিন তো প্রেম করে বেড়াচ্ছিস।
আরে ভাই সত্যি রে, তুই তো কতদিন ধরে প্রেম করে যাচ্ছিস, বিয়েটা কবে করবি? হ্যাঁ
বিয়ে? আমি তো বিয়েটা ঠিক করে নেবো, আগে তোরা দুজন বিয়েটা করে নে। আরে কত বছরের প্রেম তোদের, হ্যাঁ? এবার কিন্তু তোদের বিয়েটা কিন্তু আমি খাচ্ছি এই ডিসেম্বরে। হ্যাঁ
ধুর, আর বিয়ে ছাড় তো, 2 বছর ধরে একই কথা বলে যাচ্ছে, চাকরি পাই তারপর বিয়ে করব, চাকরি পাই তারপর বিয়ে করব। আদৌ বিয়েটা হবে কিনা ভাই সেটাই জানি না।
আরে চাকরিটা না পেলে তোকে বিয়ের পর খাওয়াবো কি? হ্যাঁ, তারপর কি বাবার কাছ থেকে পয়সা চাইবো?
ধুর, ভাটের কথা বলিস না তো, চাকরি না পেলে বিয়ে করতে পারবো না। আরে ভাই চাকরিটা তো আমিও করতে পারি নাকি? সিরিয়াসলি তোদের ছেলেদের যে কি প্রবলেম, প্রেম করার সময় তো কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ে করতে বলো ব্যাস সমস্ত কিছু মানে বিশ্বের প্রবলেম যেন চলে আসে তোদের কাছে।
ছেলেদের এসব বললে হবে না বুঝলে, ছেলেদেরকে চাকরি করতেই হবে, নাহলে কোনো বাবাই না মেয়ে দেবে না, ঠিক আছে?
হ্যাঁ, এইটা কিন্তু তুই ঠিক বলেছিস ভাই। এই দাঁড়া দাঁড়া, ফোন এসছে, দাঁড়া।
কিরে কে ফোন করছে?
কে আবার প্রেমিকা ফোন করেছে বোধহয়, দেখ।
ফোনটা ধরে দিই, দাঁড়া। হ্যালো, হ্যাঁ বলো। হ্যালো, এই সোনালি, সোনালি, আরে কথা বলছো না কেন?
হ্যালো,
কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো?
কই কিছু হয়নি তো আমার, আমি একদম ঠিক আছি, তুমি চিন্তা করো না। আচ্ছা, আমি তোমাকে ফোন করলাম বলে তুমি ডিস্টার্ব হলে না তো?
এই তুমি আমাকে ফোন করলে কবে ডিস্টার্ব ফিল করেছি আমি শুনে একটুখানি বলো তো। সত্যি বলতে আমিও না তোমাকে খুব মিস করি।
ও তাই বুঝি।
এবারে ভাবছি এই মিস করাটা চিরকালের জন্য বন্ধ করে দিতে হবে। ভাবছি তোমার কথাটা না আজকে বাবাকে বলেই দেবো।
না,
এই না কেন? আমরা কি তাহলে বিয়ে করবো না? এভাবেই ঘুরে বেড়াবো নাকি?
এখন এসব কথা থাক শুভ, প্লিজ।
দেখো আমি কিছু শুনতে চাই না, আমি এভাবে আর সিঙ্গেলভাবে ঘুরে বেড়াতে পারবো না একা।
শুভ,
আরে তুমি বুঝতে পারছো না, তোমাকে ছাড়া রাতে ঘুম আসে না সোনা। জানো তোমাকে নিয়ে আমি কত কত স্বপ্ন দেখি।
আমিও যে তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি শুভ।
যাই বলো, তুমি আমার প্রাণ, তোমাকে আমি হাতছাড়া করি কি করে? এই একটা কথা বলবো, ইচ্ছা করছে তোমার কাছে ছুট্টে এক্ষুনি চলে যাই। এই শোনো না, একটু দেখা করবে?
আমারও যে তোমায় খুব দেখতে ইচ্ছে করছে শুভ। জানি না আর দেখা হবে কি, আমি যদি আর না থাকি তাহলে।
এই না থাকি মানে কোথায় যাবে তুমি?
জানি না, তবে খুব ভয় করছে জানো, যদি আমি তোমাকে হারিয়ে ফেলি।
এই তোমাকে বলেছি না এইসব কথা আর মুখেও আনবে না। তুমি জানো আমি তোমাকে কতখানি মিস করি। তোমাকে আমি কোথাও হারিয়ে যেতে দেবো না।
তুমি আমার মনে আছো, হৃদয়ের মণি কোঠায় আছো। তোমাকে আমি কোনোদিনও হারিয়ে যেতে দেবো না, তুমি দেখো।
ডাক্তারবাবু, আমি কি আর তাহলে বাঁচব না?
I am sorry to say that Sonali Devi, brain tumour last stage.
কদিন সময় আছে?
বড় জোর 3 মাস।
Tera roothna mujhko pyaara laga hai, Tera roothna mujhko pyaara laga hai, मोहब्बत का ये भी इशारा लगा है, ये जाने है दिल, ये जाने है दिल, ये जाने है दिल, जो है ख्वाहिश तुम्हारी हंसी लग रही है ये साजिश तुम्हारी। ओ हो ओ हो ओ हो ओ हो ओ हो ओ हो ओ। वो पल ना हो जिसकी खबर तुझको ना दूं, वो पल ना हो जिसमें खबर तेरी ना लूं, गवाह इन पलों की है सांसें हमारी सुनो धड़कनों की जो है बेकरारी, मेरे हम नशी ये यकीन हो चला है सफीना मेरा अब किनारे लगा है। ये जाने है दिल, ये जाने है दिल, ये जाने है दिल जो है ख्वाहिश तुम्हारी। अगर मुझसे पहले था कोई तुम्हारा, था दो पल का साया, वो माजी का धारा। सुनो जिंदगी की हकीकत यही है जो तुमसे मिली है, मोहब्बत यही है। जो तुम हम सफर हो ना फिर कोई डर हो, बहुत दिल नशी ये सहारा लगा है। Tera roothna mujhko pyaara laga hai, मोहब्बत का ये भी इशारा लगा है। ये जाने है दिल, ये जाने है दिल, ये जाने है दिल जो है ख्वाहिश तुम्हारी।
তুমি যতবার এভাবে পড়ে যাবে আমি ততবার এইভাবেই তোমাকে টেনে তুলব। কেউ আমাদের আলাদা করতে পারবে না, স্বয়ং ভগবানও নয়, স্বয়ং ঈশ্বরও নয়।
ओ हो ओ
তবুও তোমাকে আমায় কোনো দিনও ছেড়ে চলে যেতে দেবো না, প্রমিস।
ओ हो ओ।
কি সুন্দর না দেখো।
হ্যাঁ, কিন্তু তোমার থেকে অতখানিও সুন্দর নয়।
তোমার কি আমাকে ছাড়া আর কাউকেই সুন্দরী বলে মনে হয় না?
কি করবো বলো, আমার চোখে সুন্দরীর সংখ্যা কিন্তু লাইফে একটাই, সেটা হলো তুমি।
মোটেও না। যখন তুমি আমার থেকে বেটার কাউকে পেয়ে যাবে তখন তুমি আমাকে ছেড়ে দেবে। আমি চাই।
এই, তোমার এটা মনে হয় বুঝি?
হ্যাঁ, মনে হয়। আচ্ছা শুভ, আমি যদি কখনো মরে যাই তাহলে তুমি আমাকে ভুলে যাবে?
খবরদার সোনালি, এরকম কথা তুমি আর কোনোদিনও বলবে না। প্রমিস করো। বলবে না তো? কি হলো বলো?
আচ্ছা বাবা, প্রমিস, আর কখনো বলবো না এরকম।
মানুষ যা স্বপ্ন দেখে তা সবসময় সত্যি হয় না। কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তবে ভালোবাসা অমর। মানুষ মরে গেলেও ভালোবাসা কখনোই মরে না, সেটা বেঁচে থাকে সব সময়। তাই আমি মরে গেলেও তোমার কাছে ঠিক বেঁচে থাকবো, তোমার ভালোবাসা হয়ে সারা জীবন। আমায় কেউ দেখতে না পেলেও তুমি তোমার ভালোবাসার চোখ দিয়ে আমায় ঠিক দেখতে পাবে শুভ। আমি তোমার মনে সারাটা জীবন ভালোবাসার মানুষ হয়ে থেকে যেতে চাই শুভ। শুভ, আমার মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমি আর থাকতে পারছি না শুভ। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কেউ আমাদের আলাদা করতে পারবে না, স্বয়ং ভগবানও নয়, স্বয়ং ঈশ্বরও নয়।
আমি বাঁচতে চাই শুভ, শুভ, আমি বাঁচতে চাই শুভ, আমাকে বাঁচাও শুভ, তোমার সাথে বাঁচতে চাই শুভ, একসাথে বাঁচতে চাই শুভ, একসাথে বাঁচতে চাই।
এভাবে আর কত কাঁদবি? যে চলে গেছে তাকে ভুলে যাওয়া কি ভালো নয়?
আমি ওকে ভুলতে পারবো না বাবা, কোনোদিনও ভুলতে পারবো না।
শোন বাবা, আমাদের জীবনটা তো একটা রঙ্গমঞ্চ বল। এবং এই রঙ্গমঞ্চে আমি জানি তুই মানবি, তুই মানবি, তুই তো নাটকের ছেলে। এই রঙ্গমঞ্চে আমরা প্রত্যেকে এক একজন অভিনেতা। আজ এই রোল, কাল সেই রোল, মানবি কিনা বল? জীবনের নাটক যে আরো বৃহত্তর রে। এখানেও আমরা বিভিন্ন চরিত্র পালন করি, বুঝলি? বিভিন্ন চরিত্র, আজ এই চরিত্র, কাল ওই চরিত্র, কাল খুশির চরিত্র। আর তুই তো নাটকের ছেলে। হ্যাঁ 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 বাবা, ছোটবেলা থেকে বিজনেস বিজনেস, টাকা উপার্জন করে পড়াশোনা ছাড়া তোর অন্য যে গুণটা সেটা বুঝতে আমার অনেক অনেকটা দেরি হয়ে গেছে। কিন্তু দেরিতে হলেও তোর জন্য এই ঘরটা আমি করে দিয়েছি। হ্যাঁ, কত চরিত্র, কত রিহার্সাল, কত স্মৃতি তোর এখানে আছে বল। হ্যাঁ, ভুলে যা বাবা, যুগ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর, পরিবর্তন তার চিরন্তন সত্য। ভুলে যা, ভুলে যা। আর না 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 না, এভাবে কাটাস না। তোকে তোকে এরকম দেখলে আমি যে বড় কষ্ট পাই। আমি তো তোর বাবা। ভুলে যা। আর শোন, অনেক হয়েছে। পরশু পরশু আমার বন্ধু শ্যামলবাবু মেয়ে কিন্তু আসছে, লন্ডন থেকে এসছে পড়াশোনা করে। দেখ বাবা, 2 বছর বয়সে যখন তোর মা চলে গেল, পুরো একা হয়ে পড়লাম বুঝলি। কিন্তু বুঝলাম না না না, আমি একা নই, তুই তো আছিস। আমার ঈশ্বরের উপহার, যাকে বলে গড গিফট, তুই তো আছিস। তোকে একলেই তো আমার আজ আমার বিজনেস তোর নামে কোথা থেকে কোথায় গেছে বলতো, কতগুলো ইউনিট আমি করতে পেরেছি। তুই তো আমার শক্তি বাবা। হ্যাঁ রে বাবা, আমি জানি আমি এক ব্যর্থ পিতা। আমি আমি পারিনি তোকে সেই সময়টুকু দিতে, কিন্তু বিশ্বাস কর আমি আমি সবসময় তোকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছি, তোকে তোকে বপন করতে চেয়েছি। বিশ্বাস কর, হ্যাঁ, মা থাকলে যে সময় তোকে দিত সেটা আমি পারিনি রে বাবা, সেটা আমি অকপটে স্বীকার করি। কিন্তু বিশ্বাস কর, এটা তো বলবি যে ছোটবেলা থেকে আমি তোর বাবা, আমি তোর মা। হ্যাঁ, তাই তাই এই বাবা কাম্মা, এই বামার কথা তোকে শুনতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এবার তোদের একটা পার্মানেন্ট সেটেলমেন্ট চাই। ওই শ্যামলের মেয়ে রোজি, একদম মডার্ন মেয়ে, বুঝলি, একদম তোকে তোকে দেখবি কীরকমভাবে তোর কেয়ার নেবে, দেখিস। তোর এই থিয়েটার, আমাদের বিজনেস সব হবে, সব। এবার কিন্তু তোদের এই চার হাত আমি এক করবই।
না না বাবা না, আমি আর বিয়ে করতে পারবো না বাবা। আমি ওকে কোনোদিনও ভুলতে পারবো না। হ্যাঁ আমি জানি ও আমার কাছে আর জীবনেও আসবে না, কিন্তু আমি ওকে কোনোদিনও ভুলতে পারবো না, কোনোদিনও বিয়ে করবো না বাবা আমি। আচ্ছা বাবা, সূর্য তো প্রতিদিন ওঠে আবার অস্ত যায়, তাহলে কি আমরা সূর্যকে কি এরকমভাবে ভুলে যাই? বলো না বাবা, বলো। বরং আমরা পরের দিনের জন্যে আবার অপেক্ষা করি, আবার একটা নতুন সূর্যের উদয় হবে। জানি বাবা, ও আর বেঁচে নেই, দুনিয়ার সবার কাছে ও মৃত, কিন্তু কিন্তু আমার কাছে ও সর্বদা রয়েছে, আমার হৃদয় রয়েছে সূর্যাস্তের সেই আলোটার মতো যে নিভে গিয়েও কোনোদিনও নেভে না। আবার উদয় হয় পরের দিন নতুন কোনো ভোরে। আমি জানি বাবা, একদিন না একদিন ও আমার কাছে ঠিক ফিরে আসবে। দেখো বাবা তুমি।
তবুও তোমাকে আমায় কোনো দিনও ছেড়ে চলে যেতে দেবো না, প্রমিস। সোনালি, তুমি?
কাঁদছো কেন? আমি কি তোমাকে ছেড়ে চলে গেছি? আমি তো তোমার সাথেই আছি সবসময়।
কিন্তু কিন্তু তোমাকে তো কেউ দেখতে পায় না।
যে ভালোবাসে আমায় সবচেয়ে বেশি সেই তো দেখতে পায়, এটাই যথেষ্ট।
সোনালি, আমি আর বাঁচতে চাই না। আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবো। নিজেকে আমি শেষ করে ফেলবো সোনালি। আমি শুধু তোমার, আমি আর কারণ না।
একদম পাগলামো করবে না। তুমি মরে গেলে আমার অস্তিত্বের কি হবে? আমি তো তোমার মধ্যেই আছি, তোমার ভাবনায়, তোমার চিন্তায়, তোমার মননে।
সোনালি।
ফিরে যাও, তোমার বাড়ির লোক তোমার জন্য অপেক্ষা করছে। আর যদি তুমি সত্যি সত্যি মরার কথা বলো, তাহলে জানবে সেদিন আমি মরে গেছি। তুমি কি চাও আমাকে জীবিত রাখতে তোমার মনের মধ্যে, নাকি দুনিয়া থেকে পুরোপুরিভাবে আমার অস্তিত্বটাকে মুছে ফেলতে চাও? বাড়ি ফিরে যাও শুভ, আমি এখন আসি, আবার তোমার স্বপ্নে আসবো।
সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, সে থেকে যায় অমর হয়ে মানুষের হৃদয়ে সবসময়। সূর্য অস্ত যায় ঠিকই, কিন্তু সে প্রমিস করে যায় পরের দিন সে আবার ফিরে আসবে। ঠিক তেমনই যারা কাউকে সত্যিকারের একবার ভালোবেসে ফেলে মন থেকে, তাদের সেই ভালোবাসা কখনোই নষ্ট হয় না। কেউ তাদের ভালোবাসাকে নষ্ট করতে পারে না। দেহের বিনাশ হয় ঠিক কথাই, কিন্তু ভালোবাসার বিনাশ হয় না কোনোদিন। সে ঠিক ফিরে আসে, সবাই তাকে দেখতে পায় না, দেখতে পায় একমাত্র তারাই যারা কাউকে সত্যিকারের মন থেকে ভালোবেসেছে। তাই সত্যিকারের ভালোবাসার সূর্য কখনো অস্ত যায় না। অস্ত যায় শুধু নকল মিথ্যে ভালোবাসারা।